হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এবার দেখো সন্ধ্যার সময় বের হয়ে গেছি গঙ্গা আরতি দেখার জন্য। আমরা রিক্সাতে উঠে গেছি, পাঁচজনই রিক্সাতে বসে গেছি। এখানকার রিক্সা সিস্টেম পেছনে এবং সামনে দুদিক দিয়েই বসানো যায়। এবার গঙ্গার ধারে দেখতে থাকো।
जय गंगे माता मैया, जय गंगे माता, जो नर को ध्याता, जो नर मैया को ध्याता, जय गंगे माता, जय गंगे माता, जो नर को ध्याता, जो नर मैया को ध्याता, जय गंगे माता। चंद्र सी ज्योत तुम्हारी, जल निर्मल मैया, जल निर्मल धर्म करे जो देवी, धर्म करे जो देवी, सो नर करे जय गंगे माता।
তো গঙ্গার ঘাট থেকে আসার পর দেখো ঘুরছিলাম বেনারসটা, প্রচণ্ড ভিড় ছিল, তো গরম লেগে গেছিলো, ভেবেছিলাম লস্যি বা কি কি সোডা দিয়ে একটা শরবত করেছে। এই দেখো সোডা দিয়ে একদম ভালো লাগেনি খেতে, আমারও ভালো লাগেনি, আমার মেয়েরও খেতে ভালো লাগেনি। টাকাটাই ফালতু নষ্ট হয়েছে। আর সবাই কিন্তু খাচ্ছে এখানে এই সোডাটা শরবতটা, কিন্তু আমাদের সেটা ভালো লাগেনি। এবার দেখবে ঠান্ডা জল ঢেলে দেবে এখানে। হ্যাঁ, এই যে ঠান্ডা জল দিয়ে দিচ্ছে। এটা একটা ছিল বেনারসের খাবার।
এই দেখো, মেয়েকে দেওয়া হয়েছে, মেয়ে একদম খাবে না। এই দেখো মুখটাকে কী করে ফেলেছে না খেতে। এই দেখো বলছে না খাবে না। ওর বাবাকে দিয়ে দিয়েছে, ওর বাবা একটা খেয়ে নিয়েছে, ওর বাবা আরেকটাও খেয়েছে। তো এইভাবে এই দেখো, এবার যেহেতু মেয়েটা খায়নি তো ফুচকা খেতে হবে, তো মেয়েকে নিয়ে ফুচকার দোকানে চলে যাওয়া হয়েছে এবং ফুচকা খাওয়া হয়েছে। চারটার দাম এখানে 20 টাকা, চারটি ফুচকা 20 টাকা। তো কী করবো, মেয়ে খেয়েছে। তারপরে আমি একটা খেয়েছি আর কি, মেয়ের থেকে নিয়ে একটা আমিও খেয়ে নিলাম, খেয়ে টেস্টটা দেখলাম। কিন্তু এখানে ফুচকাগুলোতে রসুন পেঁয়াজ দেওয়া হয়, পেঁয়াজ আর রসুনের স্মেল পাওয়া গিয়েছে। তো এই দেখো খেতে পারো। তো মেয়ে তো ফুচকা খুব ভালো পায়, তো মেয়ে তাই মেয়ে আর মেয়ের বাবা খেয়ে নিল। এবার আসার সময় সারাদিন তো আর খাওয়া হয়নি, ধোসা ইডলি খেয়েছে, কিন্তু আমরা তো বাঙালি, ভাত খেতে হবে। তো একটা বাঙালি খাবার হোটেলে যাওয়া হয়েছে, সেখানে ভাত রুটি সবজি 80 টাকা মিল। তো সবাই একটু ভাত টাত খাওয়া টাওয়া করে নিলাম রাতের বেলা আসার পথে, ফেরার পথে। তো ওকে বন্ধুরা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং নেক্সট ভিডিও জন্য
বাই বাই।